আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব rabix vc নিয়ে। এটি প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক টাইপ rabies vaccine. এটার দাম 500 টাকা করে। নির্দেশনা, কি জন্য rabies vaccine দেওয়া হয়? rabies vaccine জলাতঙ্ক প্রতিরোধে কার্যকরী একটি ভ্যাকসিন। যেমন কুকুর, বিড়াল, বাদুড়, শিয়াল মানুষকে কামড়ালে এই ভ্যাকসিনটি সাধারণত ডাক্তারগণ দিয়ে থাকেন। এছাড়াও জলাতঙ্ক কি? rabies বা জলাতঙ্ক একটি ভাইরাসজনিত রোগ। এটি একটি মরণব্যাধি rabies ভাইরাসের সংক্রমণে রোগটি হয়ে থাকে। জলাতঙ্ক কিভাবে ছড়ায়? rabies virus দ্বারা আক্রান্ত প্রাণীর কুকুর, শিয়াল, বাদুড়, বিড়াল লালার মাধ্যমে রোগটি ছড়ায়। এসব প্রাণী rabies virus দ্বারা আক্রান্ত মানুষকে কামড়ালে জলাতঙ্ক রোগটি হয়। এছাড়াও আক্রান্ত প্রাণীর লালার সংস্পর্শে আসলেও রোগটি হতে পারে। জলাতঙ্ক রোগের লক্ষণ: rabies ভাইরাসটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে আক্রান্ত করে, ব্রেইন ও স্পাইনাল কর্ড। 2 নম্বর, জ্বর, মাথা ব্যথা, অস্বস্তি প্রকাশ পায়। 3 নম্বর, একদিনের মধ্যে বিভ্রান্তি, অস্থিরতা, অস্বাভাবিক আচরণ, মানসিক বিকারগ্রস্ত হওয়া। একবার এই লক্ষণ প্রকাশ পেলেই রোগটি 100% প্রাণঘাতী হয়। rabix vc 5টি ডোজ আকারে নেওয়া হয়ে থাকে, ডাক্তার বা ডাক্তারগণ দিয়ে থাকেন। প্রথম ডোজ কামড়ের পর যত দ্রুত সম্ভব দেওয়া হয়। দ্বিতীয় ডোজটি প্রথম ডোজের 3 দিন পর, তৃতীয় ডোজটি প্রথম ডোজের 7 দিন পর, চতুর্থ ডোজটি প্রথম ডোজের 14 দিন পর, পঞ্চম ডোজটি প্রথম ডোজের 28 দিন পর। এছাড়াও যে কোনো মেডিসিন বা যে কোনো ভ্যাকসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে বা কোনো ওষুধ বা কোনো ভ্যাকসিন ইউজ করবেন না। ধন্যবাদ।